আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে সাক্কি ভাট্টি কবুতরের পরিচয় করিয়ে দিব কিভাবে আমার নতুন বন্ধুরা সাক্কি ভাট্টি কবুতর দেখলেই যেন চিনতে পারেন টেডি কবুতরের মধ্যে সাক্কি ভাট্টির ওস্তাদের টেডি। প্রথমত আমি আলাপ না করেই, অনেক কিছু না বলেই আমি প্রথম আমার একটা পয়েন্ট বলি। চোখ দেখলেন, সাক্কি ভাট্টি কবুতর যারা সংগ্রহ করবেন, সাক্কি ভাট্টি কবুতর যারা ভালোবাসেন, সবার আগে কবুতর হাতে নিয়ে চোখ দেখবেন, দেখবেন চোখের জমিটা অনেকটাই সাদা, সাইডের লাল অংশটা অনেকটাই বেশি, অত বেশি না, মিডিয়াম প্রকৃতির বেশি সাক্কি ভাট্টি কবুতর। আর যারা কবুতরের চিনেন তাদের জন্য কোনো কিছু নাই, নতুনদের জন্য আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, ঠোঁট অনেকটাই সরু, অনেকটাই সরু, সম্পূর্ণ ব্ল্যাক, কালো কালার হবে। সাক্কি ভাট্টি কবুতরও সালারা কবুতরের মতো ঠোঁট কালো হবে। আর অনেকেই বলেন কিছু সাদা, তাহলে অবশ্যই অন্য কবুতরের ব্লাড এটার মধ্যে দেওয়া, সেই জন্য কিছুটা সাদা আসে। আর প্রিয় বন্ধুরা, সাক্কি ভাট্টি কবুতরের আর একটা পয়েন্ট আমি বলতেছি, প্লিজ ধৈর্য সহকারে দেখেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই সম্পর্কে জানতে পারবেন, প্রতারিত হবেন না। সাক্কি ভাট্টি কবুতরের নখ দেখতেছেন অনেকটাই কালো, একবারে ব্ল্যাক, আর এটা কাচির মতো বাঁকা চিকন, এরকম বাঁকা চিকন, একটু বড় সাইজ। সাক্কি ভাট্টি কবুতরের এটা একটু বড় সাইজ হয়ে থাকে, চিকন, একদম ছুরির মতো। এই তিনটা জিনিস, ঠোঁট কালো হইতেই হইব, চোখ ওইরকম হইতেই হইব, নখ এরকম হতেই হবে। আর যেহেতু original blood line, original blood লাইনের সব কবুতরেরই দমগুলো খুলে দেয় না। অনেক দূর আমি আঙ্গুল ছড়িয়ে দিছি, দেখেন দম খুলে না, একবারে ছড়িয়ে যায় না, দম বন্ধ থাকবে। আর দমের মধ্যে সাদা কালো মিক্স হতেই পারে, এটাই ন্যাচারাল। সব টেডি কবুতরেরই সাদা কালো মিক্স হতে পারে, একবারে দুই একটা কালো থাকতে পারে, সব সাদাও হতে পারে, আবার অনেক সময় ফুললি কালাও হতে পারে।
যেহেতু সাক্কি ভাট্টি কবুতর আপনারা দেখলেই বোঝেন, তো আপনারা আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন সাক্কি ভাট্টি কবুতর নেওয়ার ক্ষেত্রে। Main topic, main point please লক্ষ্য করেন। এটার যে বডিটা একবারে গোল, গোল শেপের মধ্যে অল্প, মানে চওড়া না, অল্প গোল শেপের মধ্যে অল্প চওড়া না। আর এটার বডিটা একদম সিমসাম চিকন হয়ে থাকে। যেহেতু এখানে বডিটা চওড়া না, সেজন্য এটা চিকন হয়ে থাকে। আর কবুতর সম্পূর্ণ এক বিঘেই থাকবে, কবুতরের সামনে পিছনে একই সাইজ থাকবে। সাক্কি ভাট্টি কবুতরের নিয়মটাই এরকম। আর ছাড়লে এগুলার গলাগুলো একটু লম্বা হয়, দাঁড়ায় একটু সোজা হয়ে উপরের দিকে মাথা দিয়ে। সেটা সব টেডি কবুতরের ক্ষেত্রে কিন্তু কিছুটা বেশি হয়, কিছুটা কম হয়, এটা কোনো প্রবলেম না। মেন হইছে বডি স্ট্রাকচার দেখবেন, চোখ দেখবেন, ঠোঁট, নখ দেখবেন। এই 4-5টা পয়েন্ট যদি আপনি কাউন্ট করে রাখতে পারেন তাহলে আর ঠকবেন না। পাখ নিয়ে কখনো টেনশন করবেন না, কখনো পাখ সাদা কালো মিক্স আসবেই, কখনো সাদার অংশ বেশি থাকবে, কখনো কালোর অংশ বেশি থাকতে পারে। পাখে কোনো এখানে জানান দিবে না এটা সাক্কি বাট্টি কিনা। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, পাকগুলো এরকম সরু বৈশিষ্ট্যের হবে, চিকনের মধ্যে সরু, চিকনের মধ্যে সরু বৈশিষ্ট্যের হবে পাক। যদি সরু বৈশিষ্ট্য না হয় তাহলে সাক্কি ভাট্টি ওস্তাদ তো ফেল। সাক্কি ভাট্টি সব তার কবুতরটা তৈরি করছে এরকম আদলে, যেহেতু টেডি সব বাজারে, ওনার টেডি থাকবে একটু অন্যরকম, উনি সেই বিটটাই নিয়ে আসছে আজকে ফেমাস। আমার হাতে যেই টেডিটা দেখতেছেন সাক্কি ভাট্টি সাহেবের, এই টেডিটা হচ্ছে আপনার 10 নাম্বার পেন্সিল শেপ কবুতর, সাক্কি ভাট্টির 10 নাম্বার। সাক্কি ভাট্টির অনেক নাম্বার আছে, সব নাম্বারেই হ্যাঁ কোনো না কোনো একটা বৈশিষ্ট্য আছে। তো এই 10 নাম্বারে সবগুলা বৈশিষ্ট্যই থাকবে, তারপরেও এক একটা পয়েন্ট মানে এক একটা নাম্বারে তাদের এক একটা বৈশিষ্ট্য থাকে। কিন্তু টোটাল যেই কটা আমি পয়েন্ট বলছি এই কটা পয়েন্ট সাক্কি ভাট্টি কবুতরের মধ্যে থাকবে। এভাবেই চিনে নেবেন আপনারা আপনাদের সাক্কি ভাট্টি কবুতর। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দিলে আপনারা অনেক অনেক মূল্যবান ভিডিও দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।